আজ আমার খুব ভালো লেগেছে। আমার ছোট্ট শখের বাগান নিয়ে আমার খুব গর্ব হয়েছে। অনেক দূর থেকে আমার বাগানটা ঘুরতে এসেছিল একটা বয়স্ক আন্টি। আন্টিটা আমাদের গাছগুলো দেখে খুব পছন্দ করেছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ছাদ বাগানের নতুন একটা ভিডিওতে আবারও স্বাগতম। এদিকে পেয়ারা গাছের ভিডিও করতে আসলে চেক করে দেখি কোন পেয়ারাটা পেকেছে। দুটো গাছ মিলে কত কত পেয়ারা ধরেছে। পেয়ারাগুলো কিন্তু একদমই মিষ্টি ছিল না, এর ওপর আবার একটু পেকে গেলে সেগুলো পোকা হয়ে নষ্ট হয়ে যাচ্ছে। ফল হয়েছে অনেকই, কিন্তু খাওয়ার উপযুক্ত না। এই যে একটু কাঁচা কাঁচা থাকতেই আমি তুলে নেই। যখনই ভিডিও করতে আসি এই পেয়ারাগুলোর ওপর নজর পড়ে গেলে এগুলোকে তুলে নিতে হয়। এই যেমন এই পেয়ারাটা একটু তোলার উপযুক্ত হয়েছে, এটাকে যদি রেখে চলে যাই পরে হয়তো ভুলে যাব আর এটাতে পোকা ধরে যাবে, এটা খাওয়ার অনুপযুক্ত হয়ে যাবে। তাই ভিডিও করতে করতে পেয়ারাটা একটু উঠিয়ে নিলাম। দেখুন আমাদের পেয়ারা গাছ কিন্তু বেশ বড় হয়েছে আগের তুলনায়। গত বছর আমাদের পেয়ারা গাছটা আরও ছোট ছিল এবং সেই গাছে অনেক বড় বড় পেয়ারা হয়েছিল। সেই পেয়ারাগুলো অনেক অনেক মিষ্টি ছিল। আর এই সিজনে যা একটু বড় হয়েছে সেগুলো আবার একদমই পোকাতে ভরপুর। আমাকে একজন পরামর্শ দিয়েছিল যে পলিব্যাগ দিয়ে মুড়িয়ে রাখলে নাকি পোকা হয় না। দেখা যাক, আমি যত দ্রুত পারি পলিব্যাগ কিনে নিয়ে এসে প্রত্যেকটা পেয়ারাতে লাগিয়ে দেব, এতে করে যদি ফলগুলো একটু খাওয়ার উপযুক্ত হয়। আমাদের ছাদ বাগানের দুটো পেয়ারা গাছ বড় একটা টবে দেওয়ার পর এই পেয়ারা গাছগুলো খুব দ্রুতই বড় হয়েছে। অনেকেই জিজ্ঞাসা করেছিলেন, আপু তোমার পেয়ারা গাছে এত এত পেয়ারা কই, আমরা লাগালে তো এত পেয়ারা হয় না, তুমি গাছে কি সার ব্যবহার করো ইত্যাদি ইত্যাদি। তাদের উদ্দেশ্যে আজকে একটা কথা বলতে চাই। আমার কিন্তু ছাদ বাগান অনেক আগের থেকে ছিল, তবে সেটা ফলের নয়, ফুলের। এই তো সবে কয়েক বছর হলো আমার ছাদ বাগানে পুরো ফলের গাছে ভরপুর, বলতে গেলে ফুলের গাছ একদমই নেই। আর এই ফলের গাছগুলোর বিশেষ কোনো যত্ন আমার জানা নেই। আমার এই সামান্য অভিজ্ঞতা থেকে বলছি, আমার বাড়ির যে তরিতরকারির খোসা থাকে এগুলোকে পচিয়ে জৈব সার করে আমি গাছগুলোতে দিয়ে থাকি। সেই সাথে মাসে একবার করে খোল ভেজানো পানিও দিয়ে থাকি। মাঝে মাঝে পোকামাকড়ের আক্রমণ হলে একটু বিষ স্প্রে করে দিই, এই এতটুকুই। আমার ছাদ বাগানের এই ফল গাছগুলোর বিশেষ কোনো যত্ন সম্পর্কে আমার একদমই জানা নেই। তবে খুব ভালো করে খেয়াল করে দেখেছি, খোল ভেজানো পানিগুলো দিলে গাছগুলোর গ্রোথ যতটা ভালো হয় ফলগুলোর বৃদ্ধিটাও তত বেশি হয়। যেমন আমার ওই গাছের পেয়ারাগুলো যেমন ছোট, এই গাছের পেয়ারা কিন্তু আকারে অনেকটা বড় হয়েছে। যেমন এই পাশের এই পেয়ারাটা কিন্তু এই গাছ থেকে এই মাত্র উঠালাম, আর এই দুটো পেয়ারা আমি ওই গাছ থেকে উঠিয়ে নিয়ে এসেছি। ওই গাছের তুলনায় আমার এই গাছের পেয়ারাগুলো কিন্তু একটু বড়, কারণ হচ্ছে এই গাছে খোল ভেজানো পানিটা একটু বেশি দিয়েছিলাম। এই পাশ থেকে গাছে খোল ভেজানো পানি দেওয়া শুরু করার পর ওই পাশের গাছগুলো একটু পানি কম পেয়েছিল। যখন ফল হয় তখন এই খোল ভেজানো পানিটা গাছগুলোর গ্রোথ এবং ফলমূলগুলোর গ্রোথ অনেক বেশি ভালো করে। সেই সাথে আমাদের শখের কামরাঙা গাছে প্রচুর প্রচুর কামরাঙার ফুল এসেছে এবং ছোট ছোট কামরাঙা হয়েছে। এই যে দেখুন নিচে কিন্তু বড় বড় কামরাঙাও রয়েছে, এই কামরাঙাগুলো পাকতে শুরু করেছে।
আমাদের এই কামরাঙা গাছটা 12 মাসে এই গাছে কামরাঙা থাকে। এক পাশে ফুল হচ্ছে, এক পাশে একটু ছোট ছোট ফল হচ্ছে, আবার নিচে দেখবেন বড় বড় ফলও ধরে রয়েছে। মাশাল্লাহ, আমাদের ছাদ বাগানের টবে সেই ছোট ছোট গাছগুলোতে কিন্তু প্রচুর প্রচুর ফল ধরে রয়েছে। সামনে থেকে এই ফলগুলো দেখতে কিন্তু খুবই সুন্দর লাগে, কারণ আমাদের ছাদ বাগানের গাছগুলো কিন্তু খুবই ছোট। এখন আমাদের বাসায় যখনই কেউ বেড়াতে আসে সবার একটাই কথা, চলো তো একটু বাগানটা দেখে আসি, কেমন করে তোমার বাগানটা সাজিয়েছো। সব কিছু মিলে আলহামদুলিল্লাহ, এই হলো আমাদের শখের ছোট্ট বাগান।